আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উম্মতে ইসলামের জন্য ষোলোশোর অধিক হাদিস হিফজ করে বর্ণনা করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের এই উজ্জ্বল নক্ষত্র সম্পর্কে দর্শক আপনি নিশ্চয়ই অবগত রয়েছেন। উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কে আছে যিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনেননি? Islam পূর্ব জাহিলি যুগে তাকে আব্দুস শামস বা সূর্যের দাস নামে ডাকা হতো। আল্লাহ তাআলা তাকে ইসলামের গৌরবে ধন্য করেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাতের সময় তাকে তিনি জিজ্ঞাসা করেন, তোমার নাম কি? উত্তরে তিনি বললেন, আব্দুস শামস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, না, আব্দুস শামস নয়, আব্দুর রহমান। তিনি বললেন, জি হ্যাঁ, আব্দুর রহমান। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার পিতামাতা কুরবান হোক, এখন থেকেই আমার নাম আব্দুর রহমান। কিন্তু আব্দুর রহমানের চেয়ে তিনি তার ডাকনাম আবু হুরায়রা নামেই বেশি প্রসিদ্ধি লাভ করেন। তাকে আবু হুরায়রা হিসেবে ডাকার একটি বিশেষ কারণও ছিল। শিশুকালে তার ছোট্ট একটি বিড়াল ছানা ছিল, যাকে নিয়ে তিনি প্রায়ই খেলা করতেন, যে কারণে তার সমবয়সী অন্যান্য শিশুরা তাকে বিড়াল ছানাওয়ালা বা আবু হুরায়রা বলে ডাকত। আস্তে আস্তে তিনি এই নামেই পরিচিত হয়ে ওঠেন। তার প্রকৃত নামে খুব কম লোকই তাকে ডাকত। পুরুষ বিড়াল ছানাকে হিরর এবং স্ত্রী বিড়াল ছানাকে হুরায়রা বলা হয়। পুরুষ স্ত্রীর চেয়ে উত্তম। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো সময় আদর ও স্নেহ করে তাকে আবু হিরোয়ার বলে ডাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখা নামের পাশাপাশি তার শিশুকালের নামটি সর্বজনীন হয়ে পড়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ব করে বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবু হিরোয়ার নামে ডেকেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত সাহাবী তুফাইল ইবনে আমের আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে Islam গ্রহণ করেন এবং ইয়েমেনের দাউস গোত্রেই বসবাস করতে থাকেন। এরপর একটি প্রতিনিধি দলের সদস্য হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য তিনি মদিনায় আগমন করেন। দাউস গোত্রের এই যুবক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে থাকতেন এবং সার্বক্ষণিকভাবে তার খিদমতে নিয়োজিত ছিলেন। মসজিদে নববীকেই নিজের আশ্রয়স্থল ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার শিক্ষক হিসেবে গ্রহণ করে শিক্ষা গ্রহণে আত্মনিয়োগ করেন। সে কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি বিয়েই করেননি। একমাত্র বৃদ্ধা মা ছাড়া তার আর কেউই ছিল না। কিন্তু তার মা Islam গ্রহণের পরিবর্তে পৌত্তলিকতাকেই আঁকড়ে ধরেন।
কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে বিচলিত না হয়ে অত্যন্ত ধৈর্য ও বিনয়ের সাথে তার মাকে সর্বদাই ইসলামের পথে আহ্বান জানাতেন। তিনি অব্যাহতভাবে তার মাকে কালেমা শাহাদাতের দাওয়াত দিতে থাকেন। অপরদিকে তার মাতা সর্বদাই এই দাওয়াত অবজ্ঞা করত। তার মা শিরকের উপর প্রতিষ্ঠিত থাকায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চিন্তিত ও ব্যথিত থাকতেন। একদিন তার মাকে আল্লাহ তাআলা ও তার রাসূলের প্রতি ঈমান গ্রহণের জন্য অনুরোধ জানালেন। উত্তরে তার মা রেগে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন কটূক্তি ও আপত্তিকর কথা বলল যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই পীড়া দেয়। তিনি মায়ের এই কটূক্তি ও গালিগালাজ শোনার পর খুবই দুঃখিত ও ব্যথিত মনে কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, কি জন্য কাঁদছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি সর্বদা আমার মাকে ইসলামের দাওয়াত দিয়ে আসছিলাম, তিনিও সর্বদা আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করেই চলছিলেন। প্রতিবারের ন্যায় তাকে আজও ইসলামের দাওয়াত দেয়। তিনি আজ রেগে আমাকে আপনার সম্পর্কে খুবই আপত্তিকর এবং দুঃখজনক কথাবার্তা শুনিয়েছেন। এই বলে তিনি আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার মায়ের Islam গ্রহণের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন ইসলামের প্রতি তার মনকে আকৃষ্ট করেন। আমার এই আবেদনের প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আম্মার জন্য বিশেষভাবে দোয়া করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি বাড়ি ফিরে গিয়ে দেখি ঘরের দরজা বন্ধ এবং ভিতরে পানির খলখল আওয়াজ শোনা যাচ্ছে। ভিতরে প্রবেশের ইচ্ছা করলে আমার আম্মা আমাকে বললেন, আবু হুরায়রা, বাইরেই অপেক্ষা করো। এরপর তার বস্ত্র পরিধান করে আমাকে বললেন, এখন ভিতরে প্রবেশ করো। তার অনুমতি পেয়ে ভিতরে প্রবেশ করলাম। তিনি তখন স্বতঃস্ফূর্তভাবে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং এও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমার মায়ের মুখে কালেমায়ে শাহাদাতের ঘোষণা শুনে আমি এতই আনন্দিত হলাম যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার চক্ষুদ্বয় দিয়ে আনন্দ অশ্রু গড়িয়ে পড়তে থাকল। আনন্দের এই কান্না নিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম এবং তাকে বললাম, সুসংবাদ ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন, আবু হুরায়রার মাকে ইসলামের হিদায়াত দান করেছেন। তিনি কালেমায়ে শাহাদাতের সাক্ষ্য দিয়ে ইসলামে দীক্ষিত হয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসতেন, যে ভালোবাসা তার মন মগজ এবং রক্তে মাংসে একাকার হয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে থাকতেন, নজর ফেরাতে চাইতেন না। তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার চেয়ে সুন্দর ও উজ্জ্বল চেহারা আমি জীবনে কোথাও দেখিনি, যেন সূর্য রশ্মি তার চেহারা মোবারকে ঝলক সৃষ্টি করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য লাভ এবং ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় পাওয়ার জন্য তিনি সর্বদাই আল্লাহ তাআলার শুকর গুজারি করতেন। তিনি বলতেন, সেই মহান আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আবু হুরায়রাকে ইসলামের হেদায়েত দান করেছেন, সেই আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আবু হুরায়রাকে আল কুরআনের ইলম এবং শিক্ষা দান করেছেন, সেই আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আবু হুরায়রাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য দান করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্বক্ষণিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়ার মতো অনুসরণ করতেন। প্রতি মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করতেন। এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে গিয়েছিল। শিক্ষার প্রতি আগ্রহ ও ব্যাকুলতা যেন তার স্বভাবে পরিণত হয়েছিল। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আবু হুরায়রা, আমি এবং আমার জনৈক বন্ধু মসজিদে নববীতে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া ও তাকে স্মরণ করছিলাম। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন এবং আমাদের সাথে বসে পড়লেন। তার উপস্থিতিতে আমরা নীরবতা অবলম্বন করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমরা যা করছিলে তাই করতে থাকো। তার নির্দেশে আমি ও আমার বন্ধু আগের মতোই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুয়ার মাঝে আমিন বলতে লাগলেন। আমাদের দোয়া শেষে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া আরম্ভ করলেন এবং তার দোয়ায় বলতে থাকলেন, হে আল্লাহ তাআলা, আমি তোমার কাছে তাই চাই যা আমার দুই সাথী চাইলেন, এবং সাথে সাথে আমি এমন ইলম চাই যা কখনো না ভুলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুয়াতেও আমিন বললেন। তার এই দোয়া শুনে আমরা দুজনও বললাম, আমরাও আল্লাহ তাআলার কাছে এমন ইলম চাই যা কখনো না ভুলি। আমাদের পরবর্তী দোয়া শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাউস গোত্রের যুবকটি তোমাদের পূর্বেই তা লাভ করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্যার্জনের প্রতি নিজে যেমন অস্বাভাবিক আগ্রহী ছিলেন, তেমনি তার আগ্রহ ছিল অন্যরাও তার মতো বিদ্যা অর্জন করুক। একদিন তিনি মদিনার বাজারের পাশ দিয়ে গমনকালে দেখতে পেলেন যে জনগণ অস্বাভাবিকভাবে কেনাকাটা করছে, দুনিয়াদারিতে তারা ব্যস্ত হয়ে পড়েছে। তিনি সেখানে দাঁড়িয়ে বললেন, হে মদিনাবাসী ভাইয়েরা, তোমরা এখনও কেন অপারগতা প্রকাশ করে পিছিয়ে আছো? তারা বলল, কিসের অপারগতা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বন্টন হচ্ছে আর তোমরা এখনও বাজারে, কেন তোমরা দ্রুত সেখানে গিয়ে তোমাদের অংশ গ্রহণ করছো না? তারা প্রশ্ন করল, আবু হুরায়রা, কোথায় তা বন্টন হচ্ছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, মসজিদে নববীতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংবাদ শুনে তারা কেনাকাটা ছেড়ে দ্রুতই মসজিদে নববীর দিকে ছুটে গেল। তাদের ফিরে না আসা পর্যন্ত তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন। তারা ফিরে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আবু হুরায়রা, আমরা মসজিদে গিয়ে ভেতরে সন্ধান করে দেখলাম, সেখানে তো মিরাজ বন্টনের কোনো নাম নিশানাও নেই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রশ্ন করলেন, মসজিদে নববীতে কি কোনো লোকই দেখোনি? তারা বলল, হ্যাঁ দেখেছি। দেখলাম অনেকেই নামাজ পড়ছে, অনেকেই কোরআন তেলাওয়াত করছে এবং অনেকেই পরস্পর বসে হালাল ও হারাম ইত্যাদি বিষয়ে আলোচনা করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের দুর্ভাগ্য, ওটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে থেকে শিক্ষা গ্রহণ ও জ্ঞান চর্চার জন্য প্রায়ই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষুধায় সীমাহীন কষ্ট ও জীবনযাপনে অমানসিক দুর্ভোগ পোহাতে হয়েছে, যেমনটি তার সমবয়স্কদের কারোর পক্ষেই করা সম্ভব হয়নি। বিদ্যার্জনের পথে তার দুর্ভোগ ও কষ্টের বর্ণনা তিনিই বলেন, আমি কখনো ক্ষুধায় এমন অস্থির হয়ে পড়তাম যে নিরুপায় হয়ে আমার জানা থাকা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীকে কুরআনের একটি আয়াত ও তার শিক্ষণীয় বিষয়াদি সম্পর্কে জিজ্ঞাসা করতাম। আমার উদ্দেশ্য হতো যে আমার চেহারার দিকে তাকিয়ে হয়তো বা তার বাড়িতে ডেকে নিয়ে আমাকে কিছু খেতে দেবেন। এমনিভাবে একদিন ক্ষুধায় এমন অস্থির হয়ে পড়লাম যে পেটে পাথর বেঁধে নিলাম, এতেও লাভ হল না। পরিশেষে সাহাবীদের গমনাগমনের পথে বসে পড়লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পথে অতিক্রমকালে এই উদ্দেশ্যে কুরআনের একটি আয়াতের অর্থ ও ব্যাখ্যা জিজ্ঞাসা করলাম। হয়তো তিনি আমার ক্ষুধা আঁচ করে আমাকে তার বাড়িতে ডেকে নিয়ে কিছু খেতে দেবেন, কিন্তু তিনি একই কারণে আমাকে তার বাড়িতে আহ্বান জানালেন না। তারপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পথ অতিক্রম করছিলেন। তাকেও একই উদ্দেশ্যে কুরআনের একটি আয়াতের ব্যাখ্যা জিজ্ঞাসা করলাম। উদ্দেশ্য যাতে তিনি আমার দিকে তাকালে আমার ক্ষুধা আঁচ করতে পারেন এবং আমাকে তার বাড়িতে নিয়ে কিছু খেতে দেন, কিন্তু তিনিও একই কারণে তার বাড়িতে আহ্বান জানালেন না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ অতিক্রম করতে গেলে তিনি আমাকে দেখেই আমার চেহারায় ক্ষুধার তাড়না আঁচ করতে পেরে বললেন, আবু হুরায়রা। আমি উত্তর দিলাম, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ, অর্থাৎ আপনার নির্দেশ শিরোধার্য। এই বলে তার চলার পথ অনুসরণ করে তার বাড়িতে পৌঁছালাম। তিনি সন্ধান নিয়ে বাড়িতে পানাহারের মধ্যে শুধু বাটিতে একটু দধি পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করলেন, এই দধি কোথা থেকে এসেছে? তারা বললেন, পাত্রের দধিগুলো প্রতিবেশীর ওই বাড়ি থেকে আপনার জন্য পাঠানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে আমাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি আহলে সুফফা, অর্থাৎ পরিবার পরিজনহীন অনাথ গরিব মিসকিনদের, যারা সর্বক্ষণ মসজিদেই অবস্থান করে শরীয়তের শিক্ষা গ্রহণে নিমগ্ন, তাদেরকে ডেকে আনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ আমার বড়ই অপছন্দ ও আপত্তিকর মনে হচ্ছিল, কেননা আমি মনে মনে ভাবছিলাম যে এই সামান্য একটু দধি আহলে সুফফার এত লোককে কিভাবে খাওয়ানো সম্ভব হবে। আমি ইচ্ছা করছিলাম যে ক্ষুধা ও পিপাসায় কাতর আমি নিজেই এটুকু পান করে পরিতৃপ্ত হই।
অথচ এখন অনেক লোক এতে অংশ নেবে, অনিচ্ছা সত্ত্বেও তাদের দাওয়াত দিলাম। তারা সবাই এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবু হুরায়রা, দধির এই পাত্রখানা ধরো এবং উপস্থিত সবাইকে তা থেকে পান করতে বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো প্রথম ব্যক্তিকে দিলাম, তিনি তা তৃপ্তি সহকারে খেলেন। তারপর পরবর্তী জনও তৃপ্তি সহকারে খেলেন, এমনকি এক এক করে সবাই তৃপ্তি সহকারে খেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বসেছিলেন। পরিশেষে তার সামনে তা পেশ করলে তিনি মাথা নিচু করে আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, এখন মাত্র তুমি ও আমি খেতে বাকি আছি। আমি বললাম, জি, ঠিকই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, খাও। তার নির্দেশ মতো আমি খেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আমাকে বললেন, খাও। তার নির্দেশ মতো আমি পুনরায় খেলাম। আমি যতবারই খেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ততবারই বললেন, আরও খাও। এমনকি পরিশেষে বাধ্য হয়ে বললাম, সেই মহান আল্লাহ তাআলার শপথ, যিনি আপনাকে সত্য দিন সহকারে প্রেরণ করেছেন, আমি এতই পরিতৃপ্ত হয়েছি যে এখন আর এটুকু খেতে পারব না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দধির পাত্রখানা আমার হাত থেকে নিয়ে অবশিষ্টটুকু নিজেই খেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুঃখ কষ্ট বেশি দিন সইতে হয়নি। কিছুদিন যেতে না যেতেই দান খয়রাতের প্রাচুর্য দেখা দিল। চতুর্দিক থেকে মালে গনিমত আসা আরম্ভ করল। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধন দৌলত, ঘরবাড়ি, আসবাবপত্র, স্ত্রী ও সন্তান আদি সব কিছুরই অধিকারী হলেন। এত সব কিছু হওয়া সত্ত্বেও তার সাধারণ জীবনযাপনে কোনো পরিবর্তন ঘটেনি। তিনি বলতেন, ইয়তিম হিসাবে প্রতিপালিত হয়েছি, সহায় সম্বলহীন অবস্থায় হিজরত করেছি, পেটের ক্ষুধায় একমুষ্টি খাবারের জন্য বুশরা বিনতে গাজওয়ান নাম্নী মহিলার কর্মচারী হিসেবে দিন কাটিয়েছি, তাদের উট পরিচর্যা করেছি, তারা সফরে বের হলে উটের রশি ধরে চালকের কাজ করেছি। আল্লাহ করুণা করে একদিন বুশরা বিনতে গাজওয়ান নাম্নী সেই মহিলার সাথেই আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। আল্লাহর সমস্ত প্রশংসা, যিনি দ্বীন ইসলামের বিজয় দান করেছেন। ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়েছে এবং আবু হুরায়রাকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে মদিনার আমির বা গভর্নর করা হয়েছে। তার সুমহান মর্যাদা ও মধুর চারিত্রিক গুণাবলীতে মুগ্ধ হয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একাধিকবার মদিনা মুনাওয়ারার গভর্নর বা আমির পদে পুনর্নিয়োগ করেছেন। মদিনায় গভর্নরের দায়িত্ব পালন করে একদিন গলিপথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পারিবারিক কাজে ব্যবহারের উদ্দেশ্যে এক বোঝা লাকড়ি কাঁধে করে সালামা ইবনে মালিকের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তিনি বললেন, ইবনে মালিক, তোমাদের আমিরের জন্য একটু রাস্তা দাও। উত্তরে তিনি বললেন, আপনার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক, এতখানি রাস্তা কি আপনার জন্য যথেষ্ট নয়? তিনি তাকে বললেন, আমিরের পিঠে বহন করা লাকড়ির এই বিরাট বোঝার জন্য একটু বেশি রাস্তার প্রয়োজন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে যেমন ছিলেন দিনদার, অসাধারণ ইলম সম্পন্ন বিদ্বান, তেমনি ছিলেন খোদাভীরু এক বিরল ব্যক্তিত্ব। তিনি দিনের বেলায় রোজা রাখতেন এবং রাতে নিয়মিত কাজকর্ম সেরে রাতের এক তৃতীয়াংশ সময় ইবাদত বন্দেগীতে কাটাতেন। রাতের দ্বিতীয় অংশে তার স্ত্রী ইবাদত বন্দেগী শুরু করলে তিনি ঘুমিয়ে পড়তেন। শেষ এক তৃতীয়াংশে তার মেয়ে ইবাদতের জন্য উঠতেন এবং রাতের অবশিষ্ট সময় ইবাদত বন্দেগীতে নিমগ্ন থাকতেন। এভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর নিয়মিত সারা রাত ইবাদত বন্দেগীতে মুখর থাকত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিনজিয়া গোত্রের এক সুদানি কৃতদাস ছিল। একবার সে গুরুতর এক অন্যায় কাজ করে বসে, যার কারণে পুরো পরিবারই চিন্তিত ও মর্মাহত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চাবুক উঁচু করে কষাঘাত করতে উদ্যত হয়ে উঁচিয়ে ধরা চাবুক নামিয়ে নিয়ে বললেন, এই কষাঘাতের বিনিময়ে কিয়ামতের দিন যদি আমাকেও কষাঘাত করা না হতো, তাহলে আমাদের যেমন কষ্ট দিয়েছিস তোকেও তেমনি কষাঘাতের মাধ্যমে তার প্রতিশোধ নিতাম। যে পরিমাণ অর্থে তোকে খরিদ করেছি সেই পরিমাণ অর্থে আজ তোকে বিক্রি করছি, আর এই মূল্য আমি কিয়ামতের ভয়াবহ দিনে বুঝে নেব, অর্থাৎ তোকে আল্লাহর পথে আজাদ করে দিচ্ছি। তারপর তিনি সেই কৃতদাসীকে বললেন, যা, মহান আল্লাহর ওয়াস্তে তোকে আজাদ করে দিলাম, এখন থেকে তুই স্বাধীন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে তাকে বলতেন, আব্বাজান, আমার বান্ধবীরা আমাকে এই বলে লজ্জিত করে যে তুমি তোমার পিতার একমাত্র মেয়ে, তা সত্ত্বেও তিনি কেন তোমাকে স্বর্ণালঙ্কার তৈরি করে দেন না? উত্তরে তিনি বলতেন, তুমি তাদের বলবে, আমার পিতা খুবই ভয় করেন যে এই সব স্বর্ণালঙ্কারের জন্য আমাকে দোজখের আগুনে না পড়তে হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কৃপণতা বা অর্থের প্রতি অধিক মোহের কারণে মেয়েকে স্বর্ণালঙ্কার তৈরি করে দেওয়া পছন্দ করতেন না, ব্যাপারটি তেমন নয়। পক্ষান্তরে তিনি ছিলেন নিঃসন্দেহে একজন দানবীর এবং আল্লাহ তাআলার পথে দানের ক্ষেত্রে এক বিরল ব্যক্তিত্ব। একবার খলিফা মারওয়ান ইবনে হাকাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একশোটি স্বর্ণ মুদ্রা প্রেরণ করেন। পরদিন এক পত্রের মাধ্যমে বলেন, আমার কর্মচারী ভুলবশত আপনাকে একশত স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দিয়েছে। মূলত এই স্বর্ণ মুদ্রাগুলো আমি আপনার জন্য নয়, বরং অন্য আরেকজনকে দেওয়ার জন্য রেখেছিলাম, তাই প্রেরিত অর্থ ফেরত দেওয়া হোক।
এ কথা জেনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে যান। এরপর বিষণ্ণ হয়ে বলেন, আমি তো ওই রাতেই সবগুলো স্বর্ণমুদ্রা আল্লাহ তাআলার পথে বিলিয়ে দিয়েছি। প্রেরিত স্বর্ণমুদ্রার একটিও আমার কাছে অবশিষ্ট নেই। অতএব বাইতুল মাল থেকে আমার জন্য নির্ধারিত ভাতা থেকে ওটা কেটে নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রকৃতপক্ষে মারওয়ান ইবনে হাকাম এই স্বর্ণমুদ্রার প্রতি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোভ ও মোহ আছে কিনা তাই পরীক্ষা করতে চেয়েছিলেন। যখন দেখলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থলোভী নন, বরং রাতের অন্ধকারে গরিব মিসকিনদের মধ্যে অর্থ বিতরণকারী এক মহান ব্যক্তি, তখন তাকে আরও বেশি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করতে থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন তার মায়ের প্রতি সদয় ও বিনয়ী ছিলেন। যখনই তিনি ঘর থেকে বের হতেন, তার আম্মার ঘরের দরজায় দাঁড়িয়ে বলতেন, আম্মা জান, আসসালামু আলাইকে। তার মা উত্তরে বলতেন, প্রিয় বৎস, ওয়ালাইকা আসসালাম। তার মায়ের জবাবি সালামের উত্তরে বলতেন, শিশুকালে আমাকে যেমন আদর স্নেহ দিয়ে লালন পালন করেছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি তেমনি সদয় হন, আপনার প্রতি করুণা বর্ষণ করুন। প্রত্যুত্তরে তার মাও বলতেন, বড় হয়ে তুমি যেমন আমার প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করেছ, আল্লাহ রাব্বুল আলামিনও তোমার প্রতি তেমনি সদয় হন। তিনি বাড়ি ফিরে প্রথমে তার আম্মার কাছে উপস্থিত হয়ে সালাম দিতেন এবং দুয়া নিতেন। এরপর অন্যান্য কাজকর্মে মনোনিবেশ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নিজেই মায়ের প্রতি একান্ত শ্রদ্ধাশীল ছিলেন তা নয়, বরং তিনি সবাইকে তাদের পিতা মাতার প্রতি অনুগত ও সমস্ত মুসলমানের জন্য তাদের পিতা মাতার প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থাকার এবং তাদের খিদমত করার জন্য বিশেষভাবে নির্দেশ দিতেন। একবার তিনি দুই বৃদ্ধ ব্যক্তিকে একত্রে হেঁটে যেতে দেখেন, যাদের একজন অপরজনের চেয়ে বয়োবৃদ্ধ। অল্প বয়সের বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধ লোকটি কি আপনার নিকট আত্মীয়? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, তিনি আমার পিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খবরদার, আপনি ভুলক্রমেও আপনার পিতাকে নাম ধরে সম্বোধন করবেন না, কখনো তার আগে আগে পথ চলবেন না, তার আগে আপনি কখনো চেয়ারে বা অন্য কোনো আসনে বসবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোগাক্রান্ত হয়ে মৃত্যুশয্যার সম্মুখীন হলে ক্রন্দন করতে থাকেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা, আপনি কি জন্য এমন ক্রন্দন করছেন? তিনি উত্তরে বললেন, আমি এই দুনিয়ায় আরও কিছুদিন সুখ স্বাচ্ছন্দ্যে জীবিত থাকার জন্য কাঁদছি না, বরং আমার স্বল্প পাথেয় ও সফরের দীর্ঘ পথ অতিক্রমের কথা চিন্তা করেই ক্রন্দন করছি। আমি এমন একটি পথের শেষ প্রান্তরে এসে দাঁড়িয়েছি, এই মুহূর্তেই যার সমাপ্তি ঘটবে, তারপর জান্নাত বা জাহান্নাম। আমি জানি না আমার জন্য কোনটি নির্ধারণ করা হয়েছে। মারওয়ান ইবনে হাকাম এই মুহূর্তে তার সঙ্গে দেখা করতে এসে বলেন, হে আবু হুরায়রা, আল্লাহ তাআলা আপনাকে আরোগ্য দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা শুনে বললেন, হে আল্লাহ, এ মুহূর্তে আপনার দিদার ও সাক্ষাৎই আমার কাম্য। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আপনার দিদার ও দর্শন দান করুন। আল্লাহ তাআলা কি ইচ্ছা, মারওয়ান ইবনে হাকাম তার বাসস্থান থেকে বিদায় নেওয়ার পূর্বেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সীমাহীন রহমতের ছায়াতলে আশ্রয় দান করুন, যিনি কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলমানের জন্য পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস হিফজ ও বর্ণনা করে গেছেন। আল্লাহ তাআলা তাকে ইসলামের সুমহান খিদমত করার জন্য Islam ও মুসলমানদের পক্ষ থেকে উত্তম পুরস্কারে ভূষিত করুন।